ইনবক্সে এসে অনেক আপুরা জিজ্ঞেস করে যে আপু, Glow 45 ক্রিমে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, এটাতে কি কোনো হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়েছে যেটা আমাদের স্কিনকে ড্যামেজ করে দিবে? তো চলেন আজকে আপনাদের সাথে Glow 45 এর ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে জানাবো। লিকোরিস রুট এক্সট্রাক্ট, এটার কাজ হচ্ছে ত্বকের যত দাগ ছোপ পিগমেন্টেশন আছে সেটা কমাতে সাহায্য করে। হাইলোরনিক অ্যাসিড সম্পর্কে তো অনেক আপুরাই জানেন, এটা হচ্ছে ত্বকের ভেতর থেকে পানি ধরে রাখতে সাহায্য করে, ত্বককে করে হাইড্রেট আর টান টান। আর আছে অ্যালোভেরা। অ্যালোভেরা সম্পর্কে তো অনেকেই জানেন, অ্যালোভেরা কিন্তু স্কিনে একটা সুদিং ইফেক্ট দেয়। রোদে পোড়া বা ইরিটেশন স্কিনের জন্য কিন্তু অ্যালোভেরা একদম বেস্ট। সব থেকে বড় কথা কি জানেন, এটাতে কোনো কেমিক্যালই ইউজ করা হয়নি, ফুল ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা হয়েছে। তাই আপনারা যারা আপনাদের স্কিনটাকে ন্যাচারালভাবে গ্লোয়িং অ্যান্ড ব্রাইট করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ক্রিমটি, Glow 45 ক্রিমটি ইউজ করে দেখতে পারেন। এটা কিন্তু আসলে অনেক ভালো, আমিও ইউজ করতেছি, আমারও রেজাল্টটা আপনার কতদিন পর দেখতে পারবেন। আমাদের পেজে কিন্তু অনেক রিভিউ আছে, আপনারা চাইলে পেজ ভিজিট করতে পারেন অথবা আমাদের গ্রুপে জয়েন করে আমাদের রিভিউগুলো দেখতে পারেন। এটা কিন্তু আমাদের পেজে একদম বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, তাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজ Lifestyle Valley-তে।